আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। দেখো এগুলো সব ফোর পিস হবে, ইন্ডিয়ান ফোর পিস, ঠিক আছে? সব পাকিস্তানি পিওরের, পিওরগুলো হবে। এই ধরো ধরো, অনেক ড্রেস, ঠিক আছে? এতগুলো ড্রেস। শুরুতেই ড্রেসটা দেখাই, শুরু করি। এতগুলো ড্রেস আসলে হাতে নেওয়া উচিত হয় নাই, যাই হোক। এই যে দেখো পুরা কামিজটা, এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু কিছু বলার নাই, পিওর কাপড়। পিওর কাপড় যারা চিনেন তারা তো জানেনই, যেটাকে হয় পিওর জর্জেট। কেউ বলে পিওর জর্জেট, কেউ বলে সব জর্জেট, ঠিক আছে? ওগুলো হাতার কাপড়টা দেখেন, হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। পুরা কামিজটা কিন্তু কাজটা আমি কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। পুরা ড্রেসটা হবে এই যে এরকম এরকম, গলাটায় খুব সুন্দর করে হার করা, নিচের অংশটা খুব সুন্দর করে কাজ করা, হাতাগুলো কাজ করা, ব্যাক সাইড ফোর পিস হবে, ইনারের কাপড় ভিতর দেওয়া আছে, একদম ফ্রি সাইজ হবে। ছেলরের ভিতরে কিন্তু কাজ করা, এই যে ছেলরের ভিতরে কাজ করা আছে। আর ওড়নাটা হবে পুরা এই যে ওড়নাটা, ঠিক আছে? সম্পূর্ণ ওড়নাটা হবে এই যে এটা, পুরো ওড়নায় কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনারা চাইলে, যারা একটু চান যে না আমি এই ওড়নাগুলো ব্যবহার করি না, তারা কি করবেন, হিজাব করে খুব সুন্দর করে এই ওড়না দিয়ে ব্যবহার করতে পারবেন। যে কোনো একটা পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন এই ড্রেসগুলো পরে। দাম হবে কত? মাত্র মাত্র কত? পনেরোশো, ঠিক আছে? আজকে ইতিহাস করে দেবো পনেরোশো টাকা কি ড্রেস। এরপরে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো ড্রেস হবে সবগুলো ড্রেস হবে মনে করেন আপনারা বেশি দামের। সবগুলো ড্রেস আমাদের এখানে মনে করেন দুই হাজার দুই হাজার উপরে দাম ছিল এগুলো। একদম আমরা যখন একদম কম দামে দিছিলাম তখন আমরা আঠারোশো পঞ্চাশে দিতে হয়েছে, ঠিক আছে? কিন্তু এত কম দামে কিন্তু কখনোই দেই নাই। কারণ হলো এই ড্রেসগুলো এত কম দামের না। পুরো ড্রেসের কাজটা দেখেন, সম্পূর্ণ ড্রেসের কাজ, ঠিক আছে? পুরো ড্রেসটা হবে এরকম, খুব সুন্দর। কাজটা কি বোঝা যায় নাকি? দেখো তো কাজটা কি বোঝা যায়?
আর এই যে ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। এই ড্রেসগুলো একদম পিওর জর্জেট, যেটাকে বলে পিওর জর্জেট। কাজগুলো দেখেন কত সুন্দর করে চিকনস করা পুরো ড্রেসটা, একদম পার্টি ড্রেস। এগুলো কিন্তু পার্টি ড্রেস। ইনারের কাপড়, ছেলারের কাপড় দেওয়া আছে একই সাথে। এটার ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ড্রেস। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কীরকম হবে, কীরকম কাজ করা, এটা একটু দেখেন, ঠিক আছে? পুরা ড্রেসটার দাম হবে কত? এই ড্রেসগুলো কিন্তু এই দামে এর আগে কখনো দিতে পারে না কেউ না, ঠিক আছে? আমি তো দূরের কথা, কেউই দিতে পারে না এই ড্রেসগুলো। দাম হবে মাত্র কত করে? পনেরোশো, ঠিক আছে? এটারও পাঁচ দিন অফার দিয়ে দিলাম, পাঁচ দিন পর আর পাবেন না। আমার কথা হলো, আমি কিন্তু এর আগে বলেছি তিন এগুলো ড্রেস আমাদের যে আসছে এগুলো একটু কমে নিয়ে আসতে পারছিলাম, এই জন্য এখন কমে দিচ্ছি। যখন বেশিতে নিয়ে আসতে পারবো তখন বেশি দিতে হবে, তাই তো? এগুলো যত তো আমাদের ইনপুট করা ড্রেস, এগুলো বাহিরের ড্রেস, তত তো এগুলোর সাথে আমাদের কোনো হাত থাকে না। অনেক সময় আপুরা ভাবতে পারেন যে এই ড্রেসগুলো এত দামে এতদিন বিক্রি করছে, এখন এত কমে দিচ্ছে কেন? আসলে অত দাম দিয়ে নিয়ে এসে তো আর আপনাদের কমে দেবো না, ঠিক আছে? কমে নিয়ে আসতে পারছি তাই আপনাদের কমে দিচ্ছি, আপনাদের বুঝতে হবে। মাত্র পাঁচ দিন, পাঁচ দিন। এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। দেখেন হাতার কাপড়েও কিন্তু কাজ করা, ঠিক আছে? দেখেন, আমি জানি না কতটুকু আপনারা কাজগুলো বুঝছেন, কতটুকু ডিজাইনগুলো বুঝতেছেন। দেখেন ইনারের কাপড়, ছেলার কাপড় দেওয়া আছে। এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, কাছ থেকে দেখাচ্ছি। এটা হবে ড্রেসটা। অর্ডার দিয়ে দেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? এগুলো মিস করেন না। এগুলো যদি কাউরে গিফটও করেন, কোনো অনুষ্ঠানে যান, কোনো বিয়া বাড়ি যান, কারো কাছে গিফট করেন, তারপরেও কিন্তু আপনারা এগুলো গিফট করলেও মনে করেন আপনারা কি বলবো, কিচ্ছু বলার নেই। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস। এগুলো যারা নিয়ে বিজনেস করছেন ঈদের আগে, তারা তো ভালো করে জানেন যে এই ড্রেসগুলোর দাম কীরকম, ঠিক আছে? এগুলো নিয়ে এক একটা কাস্টমার বিক্রি করছে ছাব্বিশশো সাতাশশো টাকা করে বিক্রি করা যাবে এই ড্রেসগুলো। দেখেন পুরা ব্যাক সাইড, সামনে সাইড পুরোটাই সিকোয়েন্স করা, কত সুন্দর ড্রেসটা দেখেন, পুরো ড্রেসের কাজটা। এটা হবে ইনারের কাপড়, ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা। পুরো ড্রেসটা কিন্তু প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা ড্রেস বই করা। এগুলো হবে পিওর জর্জেট, পিওর জর্জেট যেটা কাপড়ের কোয়ালিটি একদম সুপার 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 ড্রেস এগুলো, ঠিক আছে? মিস করবেন না, নিয়ে নেবেন। ঈদের জন্য একটা একদম গর্জিয়াস একটা ড্রেস নিতে পারবেন। এটা আপনার নিয়ে দুই হাজার টাকা বিক্রি করেন, আপনার নিয়ে দুই হাজার টাকা বিক্রি করেন। কিন্তু এটা যারা এই ড্রেস থেকে, শুধু এই ভিডিও থেকে, এই ড্রেস থেকে যারা বিশ পিসের উপরে অর্ডার দিবে, বিশ পিস। যারা এই ভিডিও থেকে বিশ পিস অর্ডার দিবে তাদের জন্য কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে শুধু এই ড্রেস থেকে। আপনারা ভাইবেন না আবার অন্য অন্য ড্রেস নিয়ে মিলাইয়া তারপর বিশ পিস দেবো, তা না। শুধু এই ড্রেস থেকে যারা বিশ পিস ড্রেস দিবেন, ভালো করে মন দিয়ে শুনেন, তারাই কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন। তাছাড়া কিন্তু অন্য অন্য ড্রেস দিয়ে দিলে কিন্তু হবে না। মাত্র পনেরোশো। এই ড্রেস আজ পর্যন্ত মনে হয় কোনো বাংলাদেশে কেউ দেয় নাই পনেরোশো টাকা। আমি তো অনেক দূরের কথা, আমিও দিতে পারি নাই। আমি যে বলবো যে আমি দিচ্ছি এর আগে, তা না, আমি কিন্তু কখনো দিতে পারি নাই। প্রথম দিলাম, প্রথম। আর প্রতিটা ড্রেসে ক্যাটালগ পাবেন। এই যে দেখেন আরেকটা ড্রেস খুব সুন্দর, কিন্তু কাজটা দেখাই দিচ্ছি, কাছ থেকে দেখাই। এরকম করে কাজ করে পুরো ড্রেসটা এরকম কাজ করে, নিচে কিন্তু খুব সুন্দর চওড়া করে কাজ করা। দেখেন নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আবার কাজটা কিন্তু বোর্ডিং করা, ঠিক আছে। এটা হবে কামিজ, এই যে এটা একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ নিতে পারবেন, যে কোনো মানুষ পরতে পারবেন। এটা ব্যাক সাইড, হাতার কাপড়, সম্পূর্ণ হাতার কাপড়। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটা প্রতিটা ড্রেসের কালার হবে, ঠিক আছে। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর ড্রেসের ওড়না, একটা ওড়নার দামই আছে কত? এটার একটা ওড়নার দামই আছে এক হাজার টাকা। দেখো পুরা ড্রেসটা হবে এটা মাত্র পনেরোশো। শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার দেন। এটার কয়টা কালার, এত কালার তো খোলা যাবে না, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা হবে নিচের অংশটা কাজের। এটার ভিতরে আবার নিচে কিন্তু অনেক সুন্দর করে বোর্ডিং করা আছে। ব্যাক সাইড, এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়। এগুলো একদম পিওর জর্জেট, ঠিক আছে। এটা এটা যদি আপনারা পরেন, ব্যবহার করেন, এগুলো ওড়না শরীর থেকে পড়বে না, ঠিক আছে। এগুলো ওড়না শরীর থেকে পড়বে না। আমি এখানে আজকে যতগুলো ড্রেস দেখাইছি, আপনারা যদি কেউ ভালো ড্রেস বিক্রি করেন শোরুমের জন্য, পেসের জন্য, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। এক একটা ড্রেসে যদি আপনারা পাইকারিও সেল দেন, তারপরেও কিন্তু আপনারা অনেক লাভ করতে পারবেন। দেখেন এই যে এই ড্রেসগুলো আমি হিজাবের উপরে ওড়নাটা পরতাছি, তারপরেও কিন্তু পরে না। দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, কিন্তু অনেক সুন্দর। এটা ড্রেসটার দাম হবে মাত্র পনেরোশো। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার ভিতরে কালার আছে, এই কালারটা দেখাই দাও, নেভি কালারটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। এই যে এই যে দেখেন এরকম ক্যাটালগ করা পাবেন, প্রতিটা ড্রেস ক্যাটালগ করা পাবেন। এটা হবে কালার। এতগুলো কালার আসলে দেখাইলে তো দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। যার এই কালারটা ভালো লাগবে এই কালারটা দিবেন। এই যে ক্যাটালগের ভিতরে সেম করা, সেম ডিজাইন।
এরপর আরেকটা ডিজাইন দেখাবো। সবগুলোর কাজের ডিজাইন, কাজের কাজের কোয়ালিটি সব কিছু আলাদা। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কেউ মিস করবেন না, কোনো আপুরা মিস করবেন না। এখানে আজকে যতগুলো ড্রেস দেখাইছি একটা ড্রেসও মিস করবেন না। এটা হবে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডও কিন্তু ভরপুর কাজ করা। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডও কাজ করা। এটা হাতার কাপড়, হাতার কাপড়ও কাজ করা, ঠিক আছে। এটা অল ওভার কাজ, হাতা ব্যাক সাইড সম্পূর্ণ জায়গায় কাজ করা আছে। এত সুন্দর ড্রেসটা দেখেন, ইনারের কাপড়, ছেলের কাপড় দেওয়া আছে। ওড়নাটা দাও। যারা বিক্রি করার জন্য নিবেন, নিয়ে শুধু দুই হাজার টাকা করে ছেড়ে দেন, দেখেন আপনাদের কিভাবে সেল হয়, এটা আপনারা দেখেন। পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকায় কখনো এই ড্রেস দিতে পারি না এর আগে। আমি কিন্তু অনেক খুশি এই ড্রেসগুলো যে পনেরোশো টাকায় দিতে পারতাছি। দেখেন কত সুন্দর কাজ, পুরা কাজের ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, পুরা ড্রেসটা হবে এরকম, একদম পিওর জর্জেট, যেটাকে বলি আমরা পিওর জর্জেট, ঠিক আছে। এটা হবে ব্যাক সাইড, এটা হাতার কাপড়টা। এর আগে আমি একদম কম দামে দিছি, তারপর আমাকে আঠারোশো পঞ্চাশ করে দিতে হয়েছে, ঠিক আছে। আর এইবার আমি বললামই তো, কমে নিয়ে আসলে কমে দেওয়া ব্যাপারই না। ওড়না দেখেন, দাম হবে মাত্র কত? পনেরোশো। কালারগুলো কত সুন্দর, কোনটার কি কালার বলে দেওয়া দরকার না, নাহলে তোরা বুঝতে পারবে না। এটা হবে নেভি ব্লু কালারটা। কাজগুলোর কোয়ালিটিগুলো দেখেন, কাজের ডিজাইন দেখেন কত সুন্দর। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা, হাতার কাপড়ও কাজ করা। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার শেড কিন্তু কত সুন্দর। এটা হবে navy blue, navy blue colour. আপনারা প্রত্যেকটা ড্রেসের কালার আছে তিনটা চারটা করে, ঠিক আছে। এগুলো বই করে আসছে, আপনারা চাইলে প্রতিটা ড্রেসের সেট নিতে পারেন। যারা সেট নেবেন তারা একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন, কারণ দেখা যায় কি অনেক দেখা যায় সেট ভাঙ্গা নিবে, তো পরে দেখা যায় সেটগুলো হয়তো ভাঙ্গা হয়ে যাবে। আপনারা যারা সেট নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন। এইগুলো ড্রেস কিন্তু থাকার মতো না, আপনারা একটু দ্রুত অর্ডার দিবেন, দ্রুত। এই ড্রেসগুলো, এগুলো কি আলু পটল যে ঘরে রাখলে পচে যাবে? পচে যাবে না। এগুলো হলো কাপড়, এগুলো এখন কম দামে পাচ্ছেন, আর কখনো কম দামে পাবেন না, এরকম একটা বিষয়। পাঁচ দিনের জন্য অফার চলছে, আপনারা এই অফারগুলো মিস করবেন না। ব্যাক সাইড এ দেখেন, হাতার কাপড়ে পর্যন্ত কাজ, ডিজাইন কত সুন্দর, পিওর।
যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পুরো ওড়নায় কিন্তু কাজ, অনেক সুন্দর ড্রেসগুলো। দাম হবে মাত্র কত? মাত্র পনেরোশো। এটার কালার হবে কি কালার, এটাকে বলে গোল্ডেন কালার, এই একটু হলুদ হলুদ মিলানো, মানে মাল্টি কালার। এই যে আরেকটা ড্রেস সেম। আমি কিন্তু সব ডিজাইনগুলো আসলে দেখাচ্ছি না, ঠিক আছে? আমি সব ডিজাইনগুলো দেখাচ্ছি না, আপনারা চাইলে আরও ডিজাইন আছে, যারা বেশি ড্রেস নেবেন তারা ভিডিও কল দিবেন। সব ডিজাইন কি এক ভিডিওতে দেখানো সম্ভব? তাহলে তো ভিডিও হয়ে যাবে একেবারে আধা ঘন্টা বেশি। আর আপনার কি লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু বললেন, ঠিক আছে? ইনারের কাপড়, ছেলের কাপড় কত সুন্দর, পুরো ওড়নার ভিতরে কাজ করা, দেখো ডিজাইন করা। শুধু স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও, ঠিক আছে? স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। কালার প্রতিটা অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি এত কম দামে। এই যে এটা হবে অ্যাশের ভিতরে, পুরা ড্রেসটা দেখো কত সুন্দর, খালি শুধু চমকায়, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটার দামও পনেরোশো। আজকে শুধু পনেরোশো লাইফ হলো, পনেরোশো পনেরোশো, ঠিক আছে? এগুলো ড্রেস তো আর পনেরোশো টাকার না, পনেরোশো টাকার এই ড্রেসগুলো যারা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো ড্রেস, এগুলো কিন্তু রাখার মতো ড্রেস না, এগুলো থাকার মতো ড্রেস না। আপনারা কিন্তু পরে আর মনে করেন আপনার দেখো ওনার কিন্তু কাজ করে, পরে কিন্তু আর পাবেন না। এগুলো এত কম দামের ড্রেস না, ঠিক আছে? তারপরে যারা বেশি নেবেন, একদম বেশি নেবেন, তাদেরকে তো একটু সম্মান দিবই। এগুলো এক একটা ড্রেস কত দাম দিয়ে কিনতে হয় বলেন? আপনারা যারা পাইকারি নেন তারাও মনে হয় এগুলো ড্রেস, আজকে ড্রেসগুলো যারা শোরুম, যাদের মনে করেন আপনার বড় বড় পেজ আছে, তারা নিয়ে নেবেন। মাত্র পনেরোশো। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু তিনটা চারটে করে কালার দেখাচ্ছি, ঠিক আছে? এরপর আর কি বলার আছে, কিছু তো বলার নেই। আমরা তো মনে করেন প্রতিটা প্রোডাক্টের কালার দেখাইতে পারি, পুরা কালার ছেট ছেট আপনাদের কাছে দেই। এখন কি হয়, অনেক সময় দেখা যায় অনেক অর্ডার বেশি পড়লে তখন কালার আর ছেট থাকে না। আপনারা যারা ছেট নিতে চান একটু দ্রুত অর্ডার দিয়ে দেন, তাহলে ছেট হিসাবে পাবেন, আপনার বিক্রি করতে সুবিধা হবে। মাত্র পনেরোশো।
খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু ছোট ছোট করে কাজ করা। ওড়নাগুলোর ভিতরে কীরকম কাজ করা আমি একটু কাছ থেকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই যেরকম। মাত্র দাম হবে কত? পনেরোশো। মিস করে না, মিস করে না, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে? পুরো ড্রেসটা দেখেন কাজটা কত সুন্দর, নিচের কাজটা আরো বেশি সুন্দর। এই যে নিচের কাজটা হবে এরকম, ঠিক আছে? নিচের কাজটা হবে এরকম বোর্ডিং করা, সম্পূর্ণ কাজটা হবে এরকম। কাজগুলো কীরকম আছে একটু কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাজগুলো কীরকম। ব্যাক সাইড, ব্যাক সাইড তো দেখানোর মতো মনে হয় না কিছু আছে, কারণ যত তো ড্রেস আছে ড্রেসের সাথে সেম ম্যাচিং করে ব্যাক সাইড আর হাতার কাপড় আসবে। একটু তাড়াতাড়ি ভিডিওটা করার জন্য বলছি। এই যে দেখেন খুব সুন্দর, পুরো ওড়নায় কাজ করা। দাম হবে মাত্র কত করে? মাত্র, এটার ভিতরে দেখেন কালার আছে। এই কালারটা দাও, এই কালারটা খুলে দাও। এই কালারটা তো ওই যে বের করে দিছো, ওইটা খুলে দাও, ওটা দেখানো দরকার নাই। ওটা কি কালার দাও আমি দেখাই দিই, খয়েরি কালারটা একটু দেখাই দিই, খুলছো যখন দেখাই দিই। আমি চাইতেছি ভিডিওটা একটু তাড়াতাড়ি করার জন্য। এই যে এটা হবে খয়েরি কালার, খুব সুন্দর। এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা আবার কার ভাগ্যের চাকায় যেন ছেলের কাজ মিলে গেছে, ঠিক আছে? ভাগ্যের চাকায় ছেলের কাজ চলে আসছে। এই যে এটা নিয়ে নাও, অর্ডার দিয়ে দাও। এই যে ওড়না, দাম হবে কত? মাত্র পনেরোশো। এটা খয়েরি কালার। এখন সবুজটা দাও, দেখাই দিই। একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এই যে এটা হবে আর একটা কালার, খুব সুন্দর। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইড, হাতার কাপড় সেম হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দিই, ঠিক আছে? যারা নিতে চাও অর্ডার দিয়ে দাও। আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইমো হোয়াটসঅ্যাপে যেয়ে ছবি তুল ছবি নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
ঠিক আছে? আমরা নিজে থেকে আপনাকে ফোন দেব। আর একটা কথা, আজকের ভিডিওতে যারা দেখছেন, যাদের কাপড় বুকিং হয় নাই, ঠিক আছে, যাদের কাপড় বুকিং হয় নাই তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হয়তো কমেন্ট করবেন, নাহলে ভয়েস দিবেন যে আপু আমাদের কাপড় কিন্তু এখনো বুকিং হয় না। অনেক সময় দেখা যায় অর্ডারের চাপ বেশি থাকলে তখন দেখা যায়, যত তো এখন অফার চলতে আছে অর্ডারের চাপটা একটু বেশি, দেখা যায় অনেকজনের অর্ডার হয়তো বুকিং হয় না, মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, ঠিক আছে? আপনারা একটু যোগাযোগ করবেন। আর যারা টাকা দিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর কোনো টাকা পয়সা পাইলে আমার কাছে জানাইবেন, আমি মাসে টাকা মাইরা খাইতে চাই না।